দেয়। কি করব, না নিয়ে পেট আছে যখন তখন খাইতে হবে আমার করে, আর ছাপিয়ে তো লাভ নাই। কিন্তু ভালো ঘরের মেয়ে আমি, আজ আমি এই পথে পড়ে আছি। হ্যাঁ, আমি এখন চাই আমাকে খাই, কি করব, পেটে ভাত লাগে। তিনটে ভাই, বাপ নাই মা নাই, তিনটে ভাই বিয়ে করছে, যার যার মতন বলিয়ে থাকে, আমাকে তো দেখতে পারে না। হ্যাঁ, মেয়ের পেটে চার দিয়ে ছাল, বড় হয়েছে, বিয়ে হয়েছে, এগুলা। আমার দেখার মানুষ কেউ নাই। আজ থাকলে এই জায়গায় পড়ে থাকি। এখন আল্লাহ যেভাবে চালাই সেভাবে চলি। একজন ময়া করে করে আমাকে ভালো করে দেয়, খাওয়ায়, পয়সা কুড়ি এসে আমাকে আগে দেয়। কি করব, না নিয়ে পেট আছে যখন তখন খাইতে হবে আমার করে, আর ছাপিয়ে তো লাভ নাই। কিন্তু ভালো, আজ আমি এই পথে পড়ে আছি। বাইশটা আর্মি, এক ভাই মোটর ড্রাইভার। আমার তো কষ্ট হওয়ার কথা না, ভাই বড় দেখতে পারে না, তা আমরা ভাত দেবো কে? কি করব, না পারে এই জায়গাতে সকলে এই জায়গায় আসে। আমি কি জানি যে এই জায়গায় এই বা আইসা এই যে পড়ে গেছে, এখন বিপদে বিপদে পড়ে গেছে। তাই কাল্লা যা করে দেখা যায়। হ্যাঁ, এইভাবে করে খাওয়া লাগে, খাই। সকাল হলে পরে চাইতে যাই, এক মুঠ দেয় কেউ, কেউ দেয় না। 10 জনের কাছে চাইলে পরে একজন দেয় আর পাঁচজন দেয় না। ঘুরতে পারি না, লড়তে পারি না, মাঞ্জা নিয়ে পড়ে যায়, মাঞ্জা ব্যথা। আমি কি করবো, তাও খাইতে হয় কষ্ট করে।
এরকম পথের ছিন্নমূল মানুষের জন্য আমরা কাজ করে যাচ্ছি। দিন শেষে তাদের মুখে হাসি ফোটানোর জন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর পেজটি ফলো করে পাশে থাকবেন। PS Media, মানব সেবাই মানুষের পাশে।